আজকে দুপুরে রান্না কই মাছ ভাজা, ঢেঁড়স ভাজি আর সাথে আছে সবজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিও শুরুতে সবার কাছে দোয়া চাই। প্রথম আমি সবজিটা রান্না করব, তারপরে এক এক করে সব রান্নাগুলো শেষ করব। তো ভালো করে সবজিগুলো কেটে ধুয়ে নিলাম। তো একটা পাত্রের মাধ্যমে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি আদা আর রসুন দিয়ে দিলাম। এখন আমি আদা আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিব। তো এক এক করে সব ময় মশলা দিয়ে দিব, দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষে নেব। মশলাটা ভালো করে কষানোর পরে তারপরে আমি সবজিগুলা দিয়ে দেব। এখানে মশলাটা অনেক সুন্দর করে কষানো হয়েছে। এখন আমি সবজিগুলোকে দিয়ে দিব। আর লাউটা এখন দেব না, কারণ লাউটা হচ্ছে নরম, গলে যাব। এই কারণে আমি প্রথম যেগুলো একটু শক্ত ওই সবজিগুলোকে আগে একটু কষাই নিতেছি। তো কষানোর পরে আমি লাউটা দিয়ে দিতেছি। তো এখন আমি এক এক করে সব সবজিগুলোকে মিক্স করে নেব। তো সবজিগুলো সব কিছু দিয়ে দিছি, এখন মিক্স করে নিতেছি। তা চুলার আঁচটা একটু কমাই দিছি, বেশি করে দিলে নিচেতে লেগে উঠবে আর সবজি লেগে গেলে ভালো লাগে না। তো এই ছিল আমাদের আজকে সবজি রান্না। তো এখন সবজি রান্না প্রায় শেষ। আমি এখন শুধু ধনিয়া পাতা দিয়ে সবজিটাকে উঠায় নেব। তারপরে হচ্ছে দ্বিতীয় ধাপের রান্না, কই মাছ ভাজা করব। আমি প্রথম হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নিছি। এখন মাছটাকে আমি ভাজা নেব। আর সত্যি কথা বলতে এটা কোনো দেশি কই মাছ না, চাষের কই মাছ। তবে চাষের কই মাছটাকে ভালো করে কম করে হিট দিয়ে শক্ত করে ভেজে নিলে অনেক ভালো লাগে। তো আমি কম করে হিট দিয়ে ভালো করে ভেজে নিছি। তো এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর পরিমাণ মতন করে সব মশলা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। কষানোর পরে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এই ছিল আমাদের কই মাছ ভাজা। তো আমার মাছ ভাজা প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটাকে উঠায় নেব। তারপরে আমার ছিল ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজাগুলো আমি এভাবে করি, প্রথম ঢেঁড়সগুলোকে ভাজা নিয়েছিলাম। তারপরে আমি সব ময় মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষানোর পরে তারপরে আমি ভাজিটাকে দিয়ে দিলাম। আমার আজকের রেসিপিগুলো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। এ পর্যন্ত সবাই।